আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকেও আরেকটি গাড়ি বিক্রি করলাম ঢাকা খিলগাঁও। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, তিন পঁচিশ ষোলো চাকা, সবচেয়ে বড় চাকা দিয়ে এই গাড়িটি বিক্রি করা হয়েছে। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, আকর্ষণীয় গাড়ি, আমাদের বউ গাড়ি। আপনারা যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন সুমন ভাইয়ের কাছে। ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে যাতে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। এই গাড়িটি কত টাকা বিক্রি করলাম সব কিন্তু জানতে পারবেন তাদের মাধ্যমে। আর অনেকে আসতে চান আমার কাছে, যে কোনো সময় আসতে পারবেন। আমাদের বউ গাড়ি দেখেন তিন পঁচিশ ষোলো চাকা, সবচেয়ে বড় চাকা দিয়ে বিক্রি করা হলো। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক একটি শেয়ার করে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে সাবস্ক্রাইব করে রাখলে হয়তো বা আপনার টাকা পয়সা কাটবে না। যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু আপনাদের এই গাড়ি কেনার ইচ্ছা আছে। সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো সময় ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনারা ভিডিও পাবেন। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি। আমার কাছে কিন্তু আরও অনেক গাড়ি আছে, সব গাড়ি আপনাদের মাঝে দেখাবো। এই তিন পঁচিশ ষোলো চাকা দিয়ে কত টাকা বিক্রি করা হয় তাও কিন্তু জানতে পারবেন। এখানে কিন্তু কিছু আপডেট ডিজাইন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তাদের মুখ থেকেই শুনবো কি কি আপডেট ডিজাইন করছে এই গাড়ির ভিতরে। দেখেন খুব সুন্দর গাড়ি, আমাদের আপডেট ডিজাইনের গাড়ি। আমাদের এই সিটটা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আর প্রয়োজন অনুযায়ী রাইখা দিতে পারবেন। দেখেন যে কোনো সময় আপনি মালামালা টিপ দিবেন, তখন কিন্তু রাইখা দিলে অনেক ফরওয়ার্ড জায়গা হবে, তখন আর অসুবিধা হবে না, মালামালও না এসে টানতে পারবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। দেখেন এটা কিন্তু এসে যে কাজ করে, দেখতেই পাচ্ছেন। এই এখানে কিন্তু এসে যে কাজ করা হয়েছে। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। সবচেয়ে সুন্দর গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, আপডেট ডিজাইনের গাড়ি, ময়ূর বউ গাড়ি, সব গাড়ি কিন্তু আমার কালেকশনে আছে। এটা হচ্ছে বউ গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। যদি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিন্তু সব গাড়ি কিন্তু তিন তিন চেসিসের গাড়ি। আমি সব সবসময় বলে থাকি যে একটি কথা, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। সবসময় মনে রাখতে হবে চেসিসের উপরে ডিপেন্ড করে সব কিছু। আপনারা যে কোনো গাড়ি কিনেন, যার কাছ থেকে মন চাই তার কাছ থেকে কিনবেন, কিন্তু চেসিসটা তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি তিন তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন মোটর, মোটর কিন্তু পঁচিশশো পঁচিশশো ওয়াটের মোটর দেওয়া হয়েছে। মোটর কন্ট্রোলার পঁচিশশো ওয়াট, চাকা তিন পঁচিশ ষোলো চাকা।
সকেট বাম্পারও আছে, আপনি দেখেন এনে কিন্তু স্প্রিংও দিয়ে দেওয়া হয়েছে। অনেক সুন্দর গাড়ি। এরকম অসংখ্য গাড়ি সুমন ভাইয়ের কাছে আছে। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যদি ভালো লাগে তাহলে নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নাই। দেখেন গাড়িটি কিন্তু একটি সুন্দর একটি গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। এই চাবি দেখতে পাচ্ছেন, আমাদের সব কিছু কিন্তু খুব সুন্দর ডিজাইনে। অনেকে সকেট বাম্পারটা কিন্তু চিকন সকেট বাম্পার দিয়ে থাকে, আমি কিন্তু কোনো গাড়ির ভিতরেই চিকন সকেট বাম্পার ব্যবহার করি না। যেহেতু সকেট বাম্পারের উপরে ডিপেন্ড করে অনেক কিছু, সেহেতু আমি ইজি বাইকের বড় মোটা সকেট বাম্পার ব্যবহার করে থাকি। খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, বউ গাড়ি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন। এখন তাদের সাথে কিছু কথা বলবো। তারাই কিন্তু এই গাড়িটি কিনছে, তাদের সাথে এখন কিছু কথা বলবো। দেখেন এই গাড়িটি কিন্তু তারা কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, তাদের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ই ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ভাই, অনেক সুন্দর নাম। কোথায় থেকে আসছেন ভাই?
আমি ঢাকা খিলগাঁও থেকে আসছি।
ঢাকা, ঢাকা খিলগাঁও থেকে। সুমন ভাইয়ের কাছে কিভাবে আসলেন?
আসলাম ফেসবুকের অ্যাড দেখে আসছি, ইউটিউবে ভিডিও দেখে আসছি।
মানে ইউটিউবে ভিডিও দেখছেন? এই সুমন ভাইয়ের কাছে যে এত দূরে থেকে আসছেন, প্রায় দুইশো কিলো রাস্তা, এত দূরে থেকে যে আপনারা আসছেন, সুমন ভাইকে আপনাদের মাঝে সবকিছু বোঝাই দিছে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো পাইছি ইনশাআল্লাহ। যেভাবে বলছে ওভাবেই পাইছি, কোনো সমস্যা
মানে গাড়িটা যা যা বলছিল তাই তাই তো দিছে।
তাই পাইছি।
আপনি তো এক্সট্রা কাজও করে নিছেন কিছু।
হ্যাঁ, এক্সট্রা আমি কাজ করে নিছি, আমার ডিজাইন আমি চয়েস করেও ই করে নিছি।
আপনি ওই এক্সট্রা ডিজাইনের বিল তো আপনি এক্সট্রা দিছেন।
হ্যাঁ, এক্সট্রা টাকা দিছি।
এই গাড়িটা প্রকৃত পক্ষে দাম কত?
এখন প্রকৃতভাবে নব্বই হাজার টাকা পড়ছে, আর ঢাকা যেয়ে পৌঁছতে পৌঁছতে এক লাখ টাকা পড়ে যাবে।
এক লাখ টাকা পড়ে যাবে।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
যাই হোক,
ওয়ালাইকুম আসসালাম। আপনার দেখা পাইয়া ভালোই হয়েছে।
মানে গাড়িটা আপনার পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, গাড়ি পছন্দ হয়েছে।
আপনার কাছেই যাইতেছিলাম।
এই যে সুমন ভাইয়ের ওখানে আসলে কি মানে টাকা পয়সার কোনো লেনদেনে কোনো সমস্যা হয়?
আমার পোলাডারে কোথায় যে কেমন
না, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, এখন
এখানে তো অনেক
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আসেন আপনারা, যার পছন্দ ভালো লাগলে আসেন, এখানে আসলে খুব ভালো পাবেন আশা করি ইনশাল্লাহ। আমি যেরকম পাইছি আপনারা ওইভাবেই ইনশাল্লাহ খুব সুন্দর পাবেন আশা করি, কোনো প্রতারণা হবেন না। ভাইয়ের কাছে আসলে খুব ভালো হবে, আপনি মন মতন বানাই নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন, এইটাই ইনশাল্লাহ।
মানে সুমন ভাই কোনো মানে আসলে কোনো রিস্ক নাই।
না, কোনো রিস্ক নাই।
যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত দূরে থেকে আসছেন। আপনি বলে আগে বড় গাড়ি চালাইতেন,
আগে বড় গাড়ি চালাতাম, আমি এখন নিজে এই গাড়ি নিছি নিজে চালানোর জন্য।
মানে নিজে চালানোর জন্য ভাড়া গাড়ি চালাইতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি মালিকানা চাকরি করছি, কোম্পানি চাকরি করছি। আমি আজকে প্রায় এই গাড়ির ডিপার্টমেন্টে প্রায় আজকে ষোলো সতেরো বছর ধরে আছি।
তো এখন আমার একটু এই কারণে আমি নিজে চাইছি যে আমি নিজেই এগুলো আর মালিকানা চাকরি বেশি একটা ভালো লাগে না, আমি এই কারণে নিঃস্বাধীন একটা কাজ করতে চাচ্ছি, এই কারণে এই অটোটা নিলাম। এই আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভাই, যে নিয়তে আপনি গাড়িটি কিনছেন আল্লাহ পাক এই নিয়ত আপনার পূরণ করুক, দোয়া করি আপনার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহুরুল ভাই, অনেক সুন্দর নাম। আমার চাচাতো ভাইয়ের নামও জহুরুল। যে দোকানে খাইয়ে আসলাম ওই দোকানের যে ই করলো এর নামও জহুরুল।
জি
যাই হোক, এই যে সুমন ভাইয়ের কাছে যে আসলেন, সুমন ভাই কি আপনাদেরকে যা যা বলছিল সব বুঝাই দিছে?
হ্যাঁ জি, আমরা যা যা বলছে, আমরা যা যা বলার বলছে আমরা সব পেয়েছি, সম্পূর্ণভাবে সম্পূর্ণ সব কিছু পেয়েছি।
মানে সুমন ভাইয়ের অনু আসলে তো কেউ প্রতারিত হবে না।
না জি না, জি জি না, এখানে যে আসবেন উম, যা আপনার মন মতো পাবেন এবং এখানের যে সার্ভিসটা খুব সুন্দর।
মানে
আপনার যেমন যে যে কোয়ালিটি চাবেন সে কোয়ালিটি পাবেন এবং আপনার পছন্দভাবে এবং তার উভয় পক্ষ পছন্দভাবে আপনি নিতে পারবেন, কেউ প্রতারিত হবেন না এখানে
যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক দূরে থেকে আসছেন।
শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, সপ্তাহে পাঁচ দিন ক্লাস ও একদিন
তা ভালো থাকবেন আপনারা, আবার আসবেন সরিষা বাড়িতে।
ইনশাল্লাহ।
আসলে আপনারা আগে আসছিলেন, কয়েকদিন আগে আইসা কিন্তু বায়নাপত্র করছেন। আপনারা কয়দিন আগে আসছিলেন?
আমি আসছিলাম গেছে সোমবারে আসছি,
সোমবারে আইসা কিছু টাকা দিয়ে গেছিলেন নাকি?
টাকা বানা দিয়া গাড়ির ডিজাইন ডিজাইন পছন্দ করে দিয়া এখন নিয়ে গেলাম।
যাই হোক ভাই, যা বলছিলেন তাই তো সুমন ভাই দিছে নাকি?
হ্যাঁ জি ইনশাল্লাহ, না কোনো অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
সুমন ভাইয়ের নামে তো কোনো অভিযোগ নাই। তাও যাই হোক ভাই, মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেখেন, আসসালামু আলাইকুম। এ দেখেন এই গাড়িটি কিন্তু চলে যাবে ঢাকা খিলগাঁও। এই গাড়িটি ঢাকা খিলগাঁওয়ের উদ্দেশ্যে চলে যাবে। যদি আপনারা এরকম গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ছোট ভাই সুমন ভাইয়ের সাথে অল টাইম কিন্তু সুমন ভাইয়ের কাছে গাড়ি আছে, যে কোনো সময় আসলেই কিন্তু আপনারা গাড়ি পাবেন। দেখেন এই যে এই পিক আপ দিয়ে কিন্তু চলে যাবে। পিক আপের নাম্বারটা দেখি, এই পিক আপ দিয়ে চলে যাবে ঢাকা খিলগাঁও। এই দেখতে পাচ্ছেন ঢাকা খিলগাঁও, এই নাম্বার, এই গাড়ি দিয়ে কিন্তু চলে যাবে। যাই হোক, লোড করুক, লোড করার পরে আপনাদের মাঝে আরেকটু ভিডিও দিব। আমার কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে। এই যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যে কোনো সময় আমার কাছে গাড়ি থাকে। আর যদি কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন এই যে এই বড় ভাই কিন্তু আসছে, ময়ূরপঙ্খী গাড়ি নিবে। এই যে সে আসছে ময়ূরপঙ্খী গাড়ি নিবে। সে মনে হয় আজকে থাকবে, যেহেতু সময় নাই আজকে থাকতে হবে, কালকে যাবে।
যে সে কিন্তু আসছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। লুৎফর খান।
লুৎফর ভাই, অনেক সুন্দর নাম। যাই হোক, এই ভাই কোথায় থেকে আসছেন?
আমি এসেছি টাঙ্গাইল সখীপুর থেকে।
টাঙ্গাইল সখীপুর থেকে।
জি, ময়ূরপঙ্খী।
কি গাড়ি নেবেন আপনি? ময়ূরপঙ্খী গাড়ি।
হ্যাঁ,
যাই হোক, আপনার ময়ূরপঙ্খী গাড়ি পছন্দ হয়েছে, এই কারণে ময়ূরপঙ্খী গাড়ি নিতেছেন।
জি,
আপনার মনে হয় তো আজকে থাকতে হবে, আজকে থাই গিয়ে কালকে যাবেন ইনশাল্লাহ।
আজকে থাকবো। হ্যাঁ, ইনশাআল্লাহ।
যাই হোক ভাই, ইনশাল্লাহ। দেখেন অনেক গাড়ি আছে। এই যে এটি কিন্তু মনে হয় ড্রাইভার সাহেব, এই গাড়ি ড্রাইভার। আসসালামু আলাইকুম ড্রাইভার সাহেব, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। রমজান শেখ।
রমজান শেখ, অনেক সুন্দর নাম। তাহলে এরা কই যাবো জানেন তো?
এরা যাবো ঢাকা।
ঢাকা কোথায়?
ঢাকা আপনার ইয়ে খিলগাঁও, খিলগাঁও।
খিলগাঁও। খিলগাঁও, সুন্দর মতো নামাই দিবেন। হ্যাঁ, দেখেন আরো অনেক গাড়ি আছে, যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, আইসা দেখে শুনে নিতে পারেন।
ঠিক আছে।
যে কোনো গাড়ি আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন, যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে গাড়ি নেবেন। এমনকি আপনার টাকা দিয়ে গাড়ি নেবেন, ভালো গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, তিন চেসিসের গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। এই বড় ভাই কিন্তু গাড়িটি নিয়ে অনেক খুশি, দেখতেই পাচ্ছেন তার ইয়ে দেখে কিন্তু তাকে অনেক খুশি লাগতেছে। গাড়িটি কিনে সে অনেক খুশি, ঢাকা খিলগাঁও থেকে আসছে। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে, যদি ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা যে কোনো সময় আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আসতে পারেন, আইসা দেখে শুনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসবেন সরিষাবাড়িতে।